পনেরো মিনিটের একটা পাগলা লাইভ, দুইশো নিরানব্বই টাকার অফারে কে কে পাবেন দেখি। বাকি কালারগুলো দাও। এই ড্রেসটা না একবার আসছিল, সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছিল। সো এখন আমি এইটাকে এত সস্তায় দিছি, এত সস্তায় দিলে এরকম চিকিমিকি ড্রেস তো সোল্ড আউট হয়ে যাবে। এন্ড সবার আগে কে কমেন্ট করে দেখি যে ড্রেস জিতে নিতেছে তাড়াতাড়ি করে। ওয়াও, আমি একদম সময় নষ্ট করবো না, যেহেতু আমি এই লাইভটা দিব অনলি পনেরো মিনিট। আর এই ড্রেসগুলো আমি আপনাদেরকে আগেই বলে রাখি, এই ড্রেসগুলো কিন্তু একদম প্রোডাকশন কস্টে নিবেন আপনারা, এত কম প্রাইসে। আগে একটু ড্রেসটা দেখেন, ও গড কি সুন্দর। এইটার দাম শুনে বলতে হবে আপু এত কম প্রাইসে। স্বর্ণা সরকার আপু, হাই আপু, আপনি সবার আগে কমেন্ট করে দুইশো নিরানব্বই টাকায় ড্রেস পেয়ে গেছেন। Many many congratulation Swarna Sarkar আপু, আপনি আমাদের একটা জমজম সুইচ কটন দুইশো নিরানব্বই টাকায় নিতে পারবেন। Many many congratulation Swarna Sarkar আপু, আপনি সবার আগে কমেন্ট করে ড্রেস গিফট গিফট প্রাইসে ড্রেস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, জরি সুতা দিয়ে পুরোটা। আমি আগে একটু ড্রেসটা দেখাই দিই আপু। দেখেন পুরো ড্রেসটাই কিন্তু এটা পুরো ড্রেস, এমন না যে আপনার পুরো ড্রেসে প্রিন্টের উপরে এরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, মিরর দিয়ে মিরর বসানো, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে এক্সিলেন্ট। যারা যারা দেখতেছেন রাত একটা বাজে এখন, আল্লাহ রাত একটা বাজে সাতশো আপু জয়েন করে ফেলছেন। Oh my god, thank you so much. আমি জাস্ট লাইভে আসতে সাতশো আপু জয়েন করে ফেলছেন। Thank you, thank you, thank you so much. So this is your beautiful dress front, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে
সুপার সুপার দিয়ে এরকম লাইফে
হাতার কাপড় দেওয়া আছে। আল্লাহ কি যে সুন্দর একটা ড্রেস। আমি এটা একদম এগুলো একদম ঝটপট করে দেখাইতে দাও তো, এটা দুপাট্টা দাও, সালোয়ারের কাপড় দাও। আমি এক দেখাই ধরবো আর ছাড়বো। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা। মাশাআল্লাহ এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর কামিজ। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। যেমন সুন্দর কামিজ তেমন সুন্দর দোপাট্টা। এখানে হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। ওয়াও, খুব সুন্দর কামিজ, খুব সুন্দর দোপাট্টা। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওয়াও, ভীষণ সুন্দর একটা কালেকশন, এক দেখায় আপনাদের পছন্দ হবে আপু। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এইটা হচ্ছে আপু দেখেন দোপাট্টাটা, মাশাআল্লাহ কি যে সুন্দর। এই ড্রেসগুলা থ্রি পিস আমি এত কমে দিব আপু, পনেরো মিনিটের একটা লাইভ এটা। ফাহমিদা ইসলাম পিকু আপু, আপু সানভি সারফরাজ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ফোন দাও না
ওয়াও কি যে সুন্দর লাগতেছে দেখেন, শুভরে ফোন দাও, একসাথেই তো আছে। এত সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর।
শুভ দেখি শুভ অনলাইনে
এইটা পুরোটাই না অনেক সুন্দর আপু। এই ড্রেসগুলোর প্রাইস এত কম কিভাবে বলেন? একদম প্রোডাকশন কস্টের থেকে কমে নিবেন আপনার। এত সুন্দর, মানে পুরো অল্প তেলে ভাজা মচমচা, বুঝছেন? এত আর দেখছেন বডিতে কত কাপড় দেওয়া আছে আপু। এটার ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক সুন্দর। ফ্রন্ট পার্ট যেমন সুন্দর, ব্যাক পার্ট ওরকম সুন্দর। এটা অনেক সুন্দর একটা ড্রেস, I think আপনাদের প্রত্যেকের এটা পছন্দ হইতেছে। এটার আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এটা। ওয়াও, এইরকম সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা, খুবই সুন্দর কালেকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন।
এইটার দামানটা দেখেন আপু, আমি একদমই সময় নিতেছি না, কেন জানেন? কারণ এই ড্রেসগুলো আপু দেখানোর আগে শেষ হয়ে যায়। আর তাসনিম জামান লিখেছেন আপু আমি নিতে চাই, আপু প্লিজ ঢাকার সাথে অর্ডার করে দেন, এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা। ইনন নাহা লিখেছেন আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. পাঁচটা ড্রেস নিছি মাশাআল্লাহ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। R M Chowdhury thank you so much এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। হ্যালো মহিউদ্দিন জাহাঙ্গীর ভাই কেমন আছেন? Thank you so much. কণা বিনতে আমি লিখেছেন আমি নিব, এখনই নিয়ে নেন প্লিজ। প্রত্যেকটা ড্রেস না অনেক বেশি সুন্দর, এন্ড I think আপনারা যতগুলো আপু দেখতেছেন প্রত্যেকটা আপুর অনেক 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 পছন্দ হবে, আর আসলে পছন্দ হওয়ার মতো ড্রেসগুলা। আচ্ছা নুসরাত আপু লিখেছেন আমি নিব, আপু নিয়ে নেন প্লিজ। আর সবাই কিন্তু একটা করে please love love like wow দিতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এরপর আমরা দেখতেছি নেক্সট উইনার কে হইতেছে, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। তুমি লন্ডন থেকে ঘুরে আসার পর সুন্দর হয়ে গেছো আলভি আপু, তাই না? Thank you so much. এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন ওয়াও, পুরোটাই এরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এন্ড মিরর বসানো আছে এই ড্রেসগুলাতে। এইটা দেখেন আমি একটু ক্লোজলি দেখাই দিই যেন আপনারা ভালো করে বুঝতে পারেন। ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। সো এই যে ড্রেসগুলো আপু আমি এইগুলা ধরার আগে শেষ হয়ে যায়। এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। সো এই যে সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ, this is your beautiful kameez and beautiful dupatta, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর কে এত ফোন করে
কারো যদি এইটা লাগে সে জাস্ট দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে।
দর দিতে
এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এবং এই যে ড্রেসটা এটার প্রাইস কত জানেন? জান্নাতুল মিম লিখেছেন আমি নিতে চাই আপু, প্লিজ অর্ডারটা কনফার্ম করে দিবেন। এইটা এটা কত টাকায় দিচ্ছি জানেন? এইটার আরেকটা কালার আছে, আমি আগে একটু দেখাইনি আপনার, তারপর আপনি ডিসাইড করেন কোন কালারটা নেবেন। আমি অনলি পনেরো মিনিট।
কালার শেষ,
এটা এটার দুইটাই কালার না, দুইটা দেখাইছি তো, আরেকটা কই?
তিনটে দিয়েছে আর একটা আছে।
আরেকটা কালার আছে, আমি দুইটা কালার দেখাইছি। এটার আরেকটা কালার হচ্ছে এই কালারটা। আপনি দেখেন আপু পুরো ড্রেসটাই এরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আর মিরর ওয়ার্ক করা আছে। দেখেন পুরো ড্রেসটা আগাগোড়া অনেক সুন্দর এই ড্রেসটা। এটা যদি কারো পছন্দ হয় আপনি জাস্ট দেখেন আর আপনার দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এটাকে আমরা কত টাকায় দিচ্ছি শুনবেন? এটাকে কত টাকায় দিচ্ছি শুনবেন? এই ড্রেসটাকে কত টাকায় দিচ্ছি, এটাকে কত কম টাকায় পাচ্ছেন জানেন? এটা কততে দিচ্ছি? এই সুন্দর ড্রেসটা অনলি অনলি অনলি, আগে এটার হাতার কাপড় দেখেন। ও আচ্ছা, এটার হাতার মধ্যে এরকম করে এমব্রয়ডারি করা, মিরর ওয়ার্ক করা থাকবে, এটা হাতার মধ্যেও থাকবে এটা। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সবকিছু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট, ওয়াও। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, ভীষণ সুন্দর একটা ড্রেস, বডিতে এত কাপড় দেওয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও একটা কোয়ালিটি। আর এই ড্রেসটা নেবেন, ওয়াও ওয়ান পয়েন্ট ওয়ান কে আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এবং এই ড্রেসটা আপু নিবেন কত টাকায় জানেন? এই ড্রেসটা কত টাকায় নিবেন? যারা যারা দেখতেছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে প্লিজ লাইভটাকে একটু সবাইকে শেয়ার করে দিবেন, সবার কাছে আমার জাস্ট এটাই রিকোয়েস্ট। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস কত? রিমা সরকার লিখেছেন আমি নিতে চাই। আচ্ছা প্লিজ লাইভটাকে কে যেন শেয়ার দিতেছে, জহির মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটার প্রাইস কত দিচ্ছে দেখি, এটা বলো তো, এটার প্রাইস কত, প্রাইস কত, প্রাইস কত?
এটা এক হাজার আশি ম্যাম, এক হাজার আশি।
অনলি এক হাজার আশি টাকা। ও মাই গড, অনলি এক হাজার আশি টাকা। দাঁড়ান আমি একটু এটা চার্জিং দিয়ে নিই, আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে। অনলি এক হাজার আশি টাকা। আহারে, ওকে। সো এই যে ড্রেসটা আর এটা হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস পড়ছে শুধুমাত্র এক হাজার আশি টাকা। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এখানে হচ্ছে সালোয়ারের কাপড় দেওয়া আছে। কারো যদি এই ড্রেসটা লাগে এক হাজার আশি টাকা নিয়ে নেবেন। বাকি কালারগুলো একবার দাও তো, আমি রিপিট করে দিতেছি। আপনি যদি কনফিউজ হয়ে যান যে আপু আমি কোনটা রেখে কোনটা নিব আমি বুঝতে পারতেছি না, সবগুলো কালার এত বেশি সুন্দর, আপনারা যদি কনফিউজ হয়ে যান এই জন্য আমি এই কালারগুলো আমি একবার করে দেখাই দিতেছি। দেখেন আপনি এই কালারটা নিবেন নাকি এটার আগে স্ক্রিনশটটা নেন। তারপরে দেখেন এটার আরো একটা কালার দেখাইছিলাম, সেটা হচ্ছে যে এই কালারটা, যার এটা লাগে সেইটাকে স্ক্রিনশট নিয়ে নেন। এটা সবগুলো কালার আপু ভীষণ সুন্দর, দোপাট্টা অনেক বড়, বিশাল বড় দোপাট্টা। কারো যদি এটা লাগে সেইটাকে স্ক্রিনশট নিয়ে নেন। আপনি অনলি এক হাজার আশি টাকার পাগলা প্রাইসে আপু এই ড্রেসটা পাবেন। শেষ। এরপরে আসেন আপু, কারো যদি এই কালারটা লাগে সেইটাকে স্ক্রিনশট নিয়ে নেন। ওয়াও, অনলি এক হাজার আশি টাকা। হ্যাঁ, অনলি এক হাজার আশি টাকা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। আপনি জাস্ট দেখে নেন, এই হচ্ছে এটা টোটাল তিনটা কালার আমি জাস্ট পানির দামে আপু দিয়ে দিলাম। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, অনলি এক হাজার আশি টাকা। আচ্ছা এরপর আসেন আপু, আমি আর আর দেখে এখন একজনকে উইনারে নিয়ে নিই। প্লিজ রিয়েল আইডি ছাড়া কেউ আমাকে কমেন্ট করবেন না, ফেক আইডি দিয়ে কেউ কমেন্ট করবেন না, এবং রিয়েল আইডি থেকে লাইভটাকে শেয়ার করতে হবে, নিজের আইডিতে শেয়ার করবেন এবং লাভ লাইক ওয়াও দিবেন। তোমার পরা ড্রেসটা কত? একদম এমন সস্তায় আমার পরা ড্রেসটা, আমার পরা ড্রেসটা এমন সস্তায়, একদম পানির দামে। আমার পরা ড্রেসটা দেখতে সিম্পল, মানে খুব সুন্দর, সিম্পলি বিউটিফুল এক কথায়। এটা এটা খুবই সুন্দর। আচ্ছা এটাতে আমি পরে যেতেছি, আগে এই ড্রেসটা দেখেন। ওয়াও, এই কালারটা তো সবার পছন্দের একটা কালার। আর এই ড্রেসটা আজকে ডিসকাউন্টে আমি এত কমে দিব। এই ড্রেসটার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে আপনারা জানেন চব্বিশশো পঞ্চাশ টাকা, তাই না? আপনারা দেখছেন এটা রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। আর আজকে এই ড্রেসটা আমি আপনাদেরকে দিব অনলি কত টাকা আমি আপনাকে বলে দিতেছি, চব্বিশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আমি আজকের জন্য ডিসকাউন্টে, মানে কি একদম সস্তায় পানির দামে দিয়ে দিব।
মনে হয় কথা হয়েছে হয়েছে তোমার যে ইন্টার কইতা আসলে বেশি দিতা কে ফোন দেওয়ার তার লাগি ফোন দিতে।
এটা পুরো এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইন পুরো এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর।
হ্যাঁ সুন্দর হয়েছে,
এইটা যদি কারো লাগে, ওয়াও, এই ড্রেসটা দেখেন বডি হচ্ছে একদম ফ্রি সাইজ।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এই রিয়াদ, এটার বডি কত মাপছো?
হ্যাঁ হ্যাঁ ম্যাম বডি ফিফটি, লম্বা ফোরটি টু।
ও মাই গড, চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস আমি ক্লিয়ারেন্স সেলে দিব। কে পাবেন আমি জানি না, একটা পাগলা লাইভ দিলাম রাতের বেলা। ওয়াও, এটা দোপাট্টা দেখছেন, এই ড্রেসটা দেখছেন, আমি আরো লাইভ করছি, আপনারা দেখছেন। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আল্লাহরে এটা দোপাট্টা দেখলে ভালো লাগে, কোটার উপরে। এই রিয়াদ, আমি কালকে এই কালার শাড়িটা পরবো না, কালকে আমার একটা বিয়ের দাওয়াত আছে, আমি এই কালার একটা শাড়ি পরবো। দেখবেন কোন শাড়িটা পরবো, দাঁড়ান।
আমরা অনেক রিয়া আমি এটা একটু ব্লাউজটা দিয়ে আমি ট্রায়াল দিব না, হ্যাঁ আমরা অনেক কনফিউজ যে আমি কালকে কোন শাড়ি পরবো, কালকে আমার একটা বিয়ে দাওয়াত আছে, তো ফাইনালি আমি একটা শাড়ি চুজ করছি, সেটাও আমি আপনাদেরকে দেখাই দিব, দাঁড়ান।
ঠিক আছে।
ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার যাই হোক কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আল্লাহ কি যে সুন্দর লাগতেছে, কি যে সুন্দর লাগতেছে, কি যে সুন্দর লাগতেছে, কি যে সুন্দর লাগতেছে। ও মাই গড, এই কামিজের সাথে এই দোপাট্টাটা পুরা মনে হইতেছে গিলে ধরতেছে। কামিজটা হচ্ছে বানানো, বডি ফ্রি সাইজ পঞ্চাশ, লম্বা হয়েছে কত?
ফোরটি টু
লম্বা হচ্ছে বিয়াল্লিশ, বডি হচ্ছে পঞ্চাশ। এই চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি আপনাদেরকে পাগলা প্রাইসে কততে দিব বলেন? এই হচ্ছে দেখেন কামিজ আর দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। আমার না এই ড্রেসটা আসলে ভালো লাগতেছে, মানে এইটার দোপাট্টা এটা না আপনার মানে একদম মুড়ির মতো শেষ হয়ে যাবে এখন, একদম ধোয়ার মতো এটাকে Discount দেওয়ার পরে। এই হচ্ছে কামিজ দোপাট্টা, আল্লাহ এই কামিজটার সাথে দোপাট্টার কালার কন্ট্রাস্টটা এত স্ট্যান্ডার্ড লাগতেছে। এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। এই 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 ড্রেসটা আপনার দেখেন দোপাট্টাটা পুরোটা এইরকম এমব্রয়ডারি করা থাকবে, খুব স্ট্যান্ডার্ড লাগতেছে আপু দোপাট্টাটার কারণে ড্রেসটাকে আরো বেশি স্ট্যান্ডার্ড লাগতেছে। আর এই ড্রেসটা তো দেখতে পাচ্ছেন আগা গোড়া আগা গোড়া এইরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও খুবই সুন্দর একটা ড্রেস। এইটার আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, যারা এরকম বুটিক্সের ড্রেস পছন্দ করেন, এটার আমি কততে দিব বলেন? চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা, ও মাই গড, এইটা যদি কারো লাগে আপু এক দেখাই দিয়ে দিবেন, এক দেখাই নিয়ে নেবেন। ও হো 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 হো, এটা কি সুন্দর দেখেন ফ্যাব্রিকটা এত জোস আপু। কালকে আমার একটা বিয়ে দাওয়াত আছে, সো আমি অনেকক্ষণ ধরে চিন্তা করতেছি আমি কি পরে যাবো, কি পরে যাবো, কি পরে যাবো। সো এটা দেখেন আপনার এত সুন্দর একটা ড্রেস, ওয়াও দামানটা খুবই সুন্দর, নাইস, এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ভীষণ সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, মাশাআল্লাহ কি যে সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা আরো বেশি সুন্দর লাগতেছে, ওয়াও এক দেখায় ওয়াও লাগতেছে। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা আপু দেখেন, wow such a lovely one. এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা, এটার আগের যে কালারটা দেখাচ্ছিলাম ওইটার দোপাট্টা আর এটার দোপাট্টা সেম, বাট এই চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি কত দিলে আপু আপনারা খুশি বলেন তো? এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, আল্লাহ কি যে ভীষণ সুন্দর। এই দোপাট্টার জন্য ড্রেসের মানে ড্রেসটাই ডিফারেন্ট লাগতেছে, তাই না আপু? এই দোপাট্টাটা এত সুন্দর মাশাআল্লাহ, মানে পুরো ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে এই দোপাট্টার জন্য। আর এটা হচ্ছে কামিজ আর দোপাট্টা, দোপাট্টাটা তো সুন্দরই, সাথে কামিজটা অনেক সুন্দর, কোটার উপরে পুরো এমব্রয়ডারি করা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, কামিজের সাথে কালার কন্ট্রাস্ট, আল্লাহ এটা কত দিচ্ছি জানো? এটাকে আমি কত দিচ্ছি জানো? জানো জানো এই সুন্দর ড্রেসটাকে কত টাকায় দিছি? এত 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 নাইস। এন্ড এই সুন্দর ড্রেসটা আপনি পাবেন অনলি, এইটা এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা dress and the price is very reasonable. এই সুন্দর ড্রেসটা নেবেন আপনি শুধুমাত্র কত টাকায়?
চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস আমি আজকে রাতের জন্য আপনাদেরকে আঠারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। ওকে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটাকে দিয়ে দিলাম। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আচ্ছা এরপরে দেখি, এরপর আমি আপনাদেরকে এগুলোকে ডিজিটাল প্রিন্টের, আচ্ছা ডিজিটাল প্রিন্টের কয়েকটা ড্রেস দেখাবো আপু, আমি এটাকে আঠারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছি। আচ্ছা যারা যারা কমেন্ট করতেছেন, ফারজানা আক্তার আপুকে উইনার নিয়ে নিলাম, কংগ্রেচুলেশন, আপনি দুইশো নিরানব্বই টাকায় উইনার হয়েছেন। আপনি যে কোনো একটা জমজম সুইচ কটন ড্রেস দুইশো নিরানব্বই টাকায় নিতে পারবেন। Many many congratulations dear Farzana Akter আপু, many many congratulations, you are the winner. আপনি দুইশো নিরানব্বই টাকায় যে কোনো একটা ড্রেস নিতে পারবেন। আমাদের জমজম সুইচ কটন থেকে অনেকগুলো প্রিন্ট আছে, আপনি যে কোনো একটা দেখে নিয়ে নিন। তুমি কেমন আছো মামুনি? নার্গিস জামান আইডি থেকে, আমি ভালো আছি আন্টি, আপনি কেমন আছেন? Thank you so much, এত সুন্দর করে কেউ বললে আমার খুবই ভালো লাগে। Thank you. Sanvi ভালো আছে, রুহুল ইসলাম আইডি থেকে সানভি আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা এটা হচ্ছে দেখেন ডিজিটাল প্রিন্ট করা। Wow, this is your back, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এত সফট কাপড়, কাপড়ের কোয়ালিটি ভালো না হলে আপনি আমারে বলেন, কাপড়টা ধরবেন, শুনেন ডেলিভারি ম্যান আপনার বাসায় গেলে পারলে ধুয়ে রাখবেন। আমি আপনাকে এমন কালার গ্যারান্টি দিলাম, প্রয়োজনে ডেলিভারি ম্যানের সামনে কাপড় ধুয়ে রাখবেন। কাপড়ের কালার গ্যারান্টি, কোয়ালিটি গ্যারান্টি আলহামদুলিল্লাহ। যেই ড্রেস আমি আপনারা ছয়শো নব্বই টাকায় দেই, যেই ড্রেস আমি আপনারা ছয়শো নব্বই টাকায় দিই, আপনি মার্কেট ঘুরে দেখেন এই ড্রেস কত করে বিক্রি হয়। এই ড্রেসগুলো পনেরোশো ষোলোশো করে বিক্রি হয়। এখন অনেকে বলবেন আপু পনেরোশো ষোলোশো টাকার ড্রেস তুমি কেমনে ছয়শো নব্বই টাকায় দাও? কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরিতে হয়, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে হয়। আপনারা যে অন্যান্য জায়গা থেকে কিনেন তারা কি করে, হোলসেলারদের থেকে কিনে আনে, আর হোলসেলাররা কি করে ফ্যাক্টরি থেকে কিনে আনে। সো আর আপনারা আমি ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে দিতেছি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। ওয়াও, এত সুন্দর করা ডিজিটাল প্রিন্ট। এই চলো একটা ফ্যাক্টরিতে যাই, পরশুদিন ফ্যাক্টরিতে যাই, চলো শনিবারে ফ্যাক্টরি থেকে যায় লাইভ দিব ইনশাল্লাহ।
ঠিক আছে ম্যাডাম।
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনেক অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। This is your beautiful kameez with beautiful dupatta, just পাগল হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন গুলা দেখলেই মনটা ভালো হয়ে যায়। এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, আমি এইগুলা ছয়শো নব্বই করে দিছি। ও মাই গড, একটা চেয়ে একটা কালার বেশি সুন্দর, একটা চেয়ে এগুলো না আপু আমাদের আর রিস্টক হবে না, এই কালার গুলা এই ডিজাইন গুলো আর রিস্টক হবে না। কেউ যদি মিস করে ফেলেন তাহলে মিস হয়ে গেল, মিস করলে miss miss miss. Hello Prathama Roy, hi Tony আপু, কেমন আছেন আপু? আমি আছি রে, মোটামুটি আছি, তুমি কেমন আছো? তোমার জন্মদিন কেমন কাটছে? আচ্ছা তুমি আমাকে মিস করছো, জাস্ট আপনার লাইভ দেখার জন্য সামটাইমস অনলাইনে আসি এখন। Thank you, love you. তোমার বার্থডে গেছে, তুমি আমার কাছে গিফট পাও আর আমি তোমার কাছে ট্রিট পাই। কবে আসবা ঢাকা সেটা বলো। এটা হচ্ছে দেখেন আজকে আবার নয়নাপুর বার্থডে, বুঝছো? আজকে হচ্ছে আবার নয়নাপুর বার্থডে, সো তোমার আর নয়নাপুর বার্থডে দুই দিন আগে পিছে। ওয়াও, এটা হচ্ছে দেখেন এই জন্য তোমার সাথে নয়নাপুর খুব মিল আছে, তোমরা দুজনেই ইন্টেলিজেন্ট। নয়নাপু অনেক বুদ্ধিমতী মহিলা।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ এত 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 সুন্দর একটা কালার, এত নাইস। আমি বুঝছো, আমি আসছি পর থেকে আজকে আমি আর দম ফেলাইতে পারতেছি না। সকালবেলা নামছি পাঁচটার সময় Bangladesh এ নামছি, ও এরপর থেকে কি যে দৌড়ের উপরে আসছি রে বোন। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। And price is very very reasonable, only এই সুন্দর ড্রেসটা ছয়শো নব্বই টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে ফেলবেন। This is your beautiful kameez with beautiful dupatta, only ছয়শো নব্বই টাকা। আর ডিজিটাল প্রিন্ট করা এত সুন্দর একটা ড্রেস, সঞ্জু পাটোয়ারি tony খুব ভালো লাগে, thank you so much. Sanjida আখি আপু লিখেছেন খুব সুন্দর, thank you so much আপু। আপু আমি আপনাদেরকে কালার গ্যারান্টি দিচ্ছি, কোয়ালিটি গ্যারান্টি দিচ্ছি, এবং আমি আপনাদেরকে এটাও এনশিওর করতেছি ডেলিভারি ম্যান আপনার বাসায় গেলে তার সামনে চেক করে, আমরা তো আগে থেকে কোনো অ্যাডভান্স নেই না আপু, আমরা আগে থেকে কি এক পয়সা কোনো বিকাশ বা কোনো অ্যাডভান্স নেই না। আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন, আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে এসে দেখবেন। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করা। যেই লোন কটন গুলো আপনারা পনেরোশো ষোলোশো করে কিনেন, সেই লোন কটন আমরা আপনাকে ছয়শো নব্বই করে দিচ্ছি, পাইকারি দামের থেকেও কমে। পাইকাররাও আমাদের ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে যায়, বুঝছেন? হোলসেল থেকে কম প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। এত সুন্দর ড্রেস, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় অনলি ছয়শো নব্বই টাকায়। জমজম সুইচ কটনের একদম মানে মিহি ভার্সনটা এটা, বেস্ট ভার্সনটা এটা। Thank you so much. কারো যদি এটা লাগে, এটা ডিজিটাল প্রিন্টের, এটা প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। এই ড্রেসগুলো খুবই ভালো। Thank you so much S M Sumi Islam আপু, thank you. তোমার পরোটা দেখাও সঞ্জু পাটোয়ারি, টান টান টানা, আমার আমার পরোটা দেখাবো এখন। সাজিয়া একটা লন্ডন যাওয়ার আগে অর্ডার করছেন, এখনো পান নেই। আমাদের পেজে এখন ইনবক্স করেন নাই কেন আপু? একটু কমপ্লেন করেন। এটা দাও তো, কমপ্লেনটা নাও। আমি এখনই দেখতেছি নাজমা আক্তার আপু, আমি নিতে চাই আপু, এখনই অর্ডার করে দিবেন আমাদের পেজে। আপু আপনি এখনো এত আগে অর্ডার করছিলেন, এখনো পান নাই। আপনি আমাদের পেজে যেখানে অর্ডার করছিলেন সেখানে কমপ্লেন করেন নাই কেন? অনেক সময় কুরিয়ার কোম্পানিগুলো সমস্যা করে। আমি এখনই দেখতেছি আপু, আপনি একটু পেজে কমপ্লেন করেন, এখনই একটু কমপ্লেন করেন। আচ্ছা, এটার আমি একটা কমলা কালার পরছিলাম, কমলা কালার তো না ওটা, না কাঠালি কালার,
জি, অরেঞ্জ অরেঞ্জ অরেঞ্জের মধ্যে
একটু কাঠালি টাইপের একটা কালার ছিল, এটার অন্য একটা কালার, সেটা আমার আমি পরার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে। এই ড্রেসটা হচ্ছে স্টিচ করা, এটা হচ্ছে এই যে দেখেন আগে এরকম সেলাই করা জামা, মাঝখান দিয়ে সেলাই করা, ডিজাইন করা, এরকম দুই পাশে সেলাই করা জামা খুব চলতো এক সময়। সো এইটা এখন আবার বের হয়েছে সেলাই করা ডিজাইন। এই যে দেখেন, এটার কি সেলাই যেন বলে, টিকেন সেলাই বলে মনে হয় না কি যেন বলে গেছি। আচ্ছা, এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, ওয়াও, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। তবে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং আর সুন্দর হয়েছে এটার, এটা গলার মধ্যে লাগায় দাও, এই যে এখানে এই জায়গাটা লাগায় দাও। এটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে এটার সালোয়ারটা দেখেন, একদমই খুব সুন্দর প্লেন কাটের একটা সালোয়ার বা প্যান্ট, অনেক সুন্দর। এটার হচ্ছে সামনের দিকে এরকম দেখেন প্লেন, হ্যাঁ, আর পিছনের দিকে এরকম এলাস্টিক দেওয়া আছে। ডিজাইনটা ভীষণ সুন্দর, এই যে দেখেন। সো এইটা হচ্ছে আপনার দেখেন প্যান্টটা, আর আমি এটার উপরে যদি আপনার কামিজটা ধরে দেখাই, ফ্যাব্রিক হচ্ছে একদম আপু কটনের উপরে। হ্যাঁ, ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের উপরে। দেখি,
রেজিস্ট্রি করবি।
এইটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, এটা হচ্ছে আপনার প্যান্টটা। দাও দাও দাও, এই হচ্ছে কামিজ, প্যান্ট ধরছি, দাঁড়ান দোপাট্টাটা একটু গায়ের মধ্যে ধরে নেই। এই হচ্ছে আপনার দোপাট্টা। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস কত পড়তেছে?
এগারোশো নব্বই, এগারোশো নব্বই
ওয়াও, হ্যাঁ এগারোশো নব্বই টাকা।
নব্বই।
এইটার প্রাইস পড়বে অনলি এগারোশো নব্বই টাকা, অনলি শুধুমাত্র এগারোশো নব্বই টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে অনলি এগারোশো নব্বই টাকা। এইটা যদি কারো লাগে সেইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই সুন্দর একটা কটন ড্রেস আপনি নেবেন এগারোশো নব্বই টাকা। এটা দোপাট্টা দেখছেন আপু কত সুন্দর, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। আর এটা রেডি সালোয়ার, রেডি কামিজ, কামিজের বডি কত আছে?
বডি ফোরটি এইট, লম্বা ফোরটি টু।
এটার বডি আছে ফর্টি এইট, I mean আটচল্লিশ আছে, আর এটা লম্বা আছে ফর্টি টু, মানে বিয়াল্লিশ আছে। ওকে, এই যে দেখেন আপনার কামিজটা, এটা অনেক অনেক সুন্দর একটা কালেকশন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইবার আসেন আমার পরাটা, ওয়াও, কার কার চাই বলেন তো? আচ্ছা, আমার পরা ড্রেসটা tony আপুর পেজ খুব বিশ্বস্ত, Sanju Patwari, thank you so much. আমার পরাটা আমার পরাটা আমার পরাটা আমার পরাটাই তো এখন দেখাবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার পরাটা দেখাই দিতেছি। যারা যারা আমার পরাটা দেখার জন্য জানটা বাড়িয়ে যেতেছে, এই এই ড্রেসটা আসলে ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। দৌড় কি হয়েছে পেজ ফোনের।
নাই।
এই যে সুন্দর একটা ড্রেস আমি পরে আছি, যারা যারা কমেন্ট করতেছিলেন যে আপু তোমার পরা ড্রেসটা দেখাও, সো let's see, এই যে ড্রেসটা, এটা না অনেক সুন্দর, আসলে ভীষণ সুন্দর একটা ড্রেস। সো এটা কি কোনো কালার নাই?
না, একটা কালার।
আল্লাহ, এটা এত সস্তায় এই ড্রেসটা নিবেন, ধরো হুম
রেডি, ওয়ান টু থ্রি.
এত সস্তায় দেওয়ার পর এটার কালার টালার সবকিছু কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। এখন অনলি এই একটাই কালার হবে আমার পরা ড্রেসটা। এটা আমি পরার আগেই সোল্ড আউট হয়ে গেছে, আমি খালি লাইভে দেখাইছিলাম এটার অন্য কালার, দেখানোর সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে। এত সুন্দর একটা কামিজ, আর এটার সাথে একটা খুব সুন্দর একটা দোপাট্টা আছে দেখেন। আর এই সুন্দর ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই দিব। এটা খুবই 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 নাইস একটা ড্রেস। এন্ড এইটা হচ্ছে যে আপনার দোপাট্টা আমি পরে আসি, এইটা হচ্ছে যে আপনার একসাথে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। That means এটা হচ্ছে ফোর পিস কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন এইরকম একটা বেস কালারের আপনার সিল্কের সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে একসাথে। এবং এইটা হচ্ছে আপনার আমার পরা কামিজটা, খুবই সুন্দর, সাইডে আপনার হাতার কাপড় দেওয়া।
এক দেখাই আপনার পছন্দ হবে। এই যে দেখেন আমার পরাটা কিন্তু এইভাবে বানানো, আমার পরাটা কিন্তু এইভাবে বানানো। সো এটা আপনি ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে আপনি এটা ইউজ করতে পারতেছেন। আবার আপনি চাইলে এইটাকে আপনি এইভাবে ইউজ করতে পারতেছেন, হ্যাঁ এইভাবে আপনি এটাকেও ফ্রন্টে দিতে পারতেছেন, উল্টায়ও বানাইতে পারতেছেন, মানে আপনি এটাকে এই পাশটাকেও ফ্রন্টে দিতে পারছেন, যেইভাবে আপনার খুশি। আর আমার মতো বানাইতে চাইলে এইভাবে বানাইতে হবে আপনাকে, যেইভাবে আপনি বানাইতে চান। বাই the way এটা হচ্ছে বডি আপনি ফিফটি প্লাস বানাইতে পারবেন, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড লেন্থ হচ্ছে আপনি ফর্টি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, ফোর পিস একটা কালেকশন। এবং এই ড্রেসটা ক্রেজি প্রাইসে নয়শো নিরানব্বই টাকায়, শুধুমাত্র শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকায়। এবং এটার ফ্যাব্রিক হচ্ছে জর্জেটের উপরে, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে, সত্যি সত্যি মিস করলে মিস হয়ে যাবে। আপু তুমি যেই জামাই পরো তোমাকে সুন্দর লাগে। Tajdish Tarek, thank you so much. ও মা গো মা, একদম এতগুলো কথা বলছি। সো আমারটা আর কে কে নিতে চান বলেন। আমার পরাটা অনলি নয়শো নিরানব্বই টাকায়, খুবই সুন্দর না এই ড্রেসটা? তাসনুবা আলম জেসি লিখেছেন খুব সুন্দর, আসলে এটা অনেক সুন্দর। এই ড্রেসটা নয়শো নিরানব্বই টাকায় আপু দিচ্ছে। এটার কামিজটা যেমন সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর। ও আচ্ছা, আমি কোন শাড়িটা পরবো? আচ্ছা এই যে এই যে রিয়াদ শাড়িটা নিয়ে এসো তো। আমি চিন্তা করতেছি কালকে আমার একটা বিয়ে দাওয়াত আছে, সো আমি চিন্তা করতেছি যে আমি বিয়েতে এই বিউটিফুল জামদানিটা পরবো, আর এটার সাথে আমি একটু কালার কন্ট্রাস্ট করে এই ব্লাউজটা পরবো। সুন্দর লাগবে না রিয়া? দেখো এটা ভালোই লাগবে কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, এই শাড়ির সাথে আমি ভাবতেছি এই ব্লাউজটা পরবো, আপনারা কি বলেন?
ঠিক আছে।
কারণ কি জানেন, এই শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, বাট কালকে আমার টেইলার্স হচ্ছে অফ, শুক্রবার। সো আমি কালকে হঠাৎ করে ব্লাউজ বানাইতে পারতেছি না। সো আমি অনেকক্ষণ এটার সাথে কোন ব্লাউজ পরবো অনেকক্ষণ প্যারাপ্যারি করছি, অনেকগুলো ব্লাউজ মিলাইছি, কোনো ব্লাউজ আমার পছন্দ হয় না। তো ফাইনালি আমার এই ব্লাউজটা আমার কাছে মনে হচ্ছে এটা অলরেডি নয়ন আপুকে উইশ করে ফেলছি। আপু can I make a call to you tomorrow? হ্যাঁ হ্যাঁ প্লিজ কল দিও, কোনো অসুবিধা নেই। সো আমি অনেকক্ষণ এটার সাথে ব্লাউজ পিস আছে বুঝছেন, এই যে।
হ্যাঁ ভাই, ভিডিও আমরা শেষ অলরেডি।
সো আমি অনেকক্ষণ টেনশন করছিলাম যে এটা আসলে আমি কি করা যায়, তো তারপর আমি চিন্তা করলাম যে না, ওই ব্লাউজটা দিয়ে আমি পরবো। শাড়িটা সুন্দর না? শাড়িটা অনেক সুন্দর, এটা আমাদের জাস্ট নতুন আসছে, আমাদের নতুন অনেকগুলো শাড়ি আসছে। তো আমি ভাবছি এইটা পরবো। এই শাড়িটার প্রাইস কত? এটা আপু বারো হাজার পাঁচশো টাকা। তো এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের হ্যান্ডলুম জামদানিতে একটা কারচুপির কাজ করা, খুবই ভীষণ সুন্দর একটা শাড়ি। তো এই আর কি। সো let's see, কালকে আমি শাড়িটা পরি, পরার পরে আমার মনে হয় এটা আরো বেশি সুন্দর লাগবে। এটা যদি কারো লাগে এটা একটু দেখো তো এস আর সোনিয়া, এই কমপ্লেনটা নাও। আচ্ছা আপু, আমরা এখনই আপনার কমপ্লেনটা নিচ্ছি এবং আমরা এটা সলভ করে দিচ্ছি, don't worry. আপনি একটু আমাদের পেজ ইনবক্স করে দিন। কই গেছে আমার কমেন্ট? এই যে
এই যে এই যে
ক্লিয়ার না কেন তোমার ফোন এরকম করে কেন? হ্যাঁ
বুঝছেন,
হুম, আমরা এখনই দেখতেছি আপু, don't worry. সুন্দর না এটা? এইটা আমি কালকে পরবো। রিয়ান, আমার এই কালার পেটিকোট আছে না? আছে।
এই কালারটা না, সেম কালার নিয়ে না, উনিশ বিশ উনিশ বিশ সেম কালার।
কোন কালারের মিলে?
বাম না।
তোমাকে অনেক মিস করছি Shuktara, thank you so much আপু। এক হাজারের মধ্যে ব্রাইডাল লেহেঙ্গা। অনামিকা আপু, আমাদের কাছে প্রথমত কোনো লেহেঙ্গা নাই, আর দ্বিতীয়ত হচ্ছে এক হাজারের মধ্যে আমার মনে হয় না আপনি কোথাও কোনো ব্রাইডাল লেহেঙ্গা পাবেন আপু। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কাছে কোনো লেহেঙ্গাই নাই, আমরা কোনো লেহেঙ্গাই সেল করি না। আমাদের কাছে আপনি শাড়ি থ্রি পিস পাবেন। এই এরকম অনেক শাড়ি আসছে আমাদের, বুঝছেন? এই শাড়িটা ভীষণ সুন্দর।